Hi guys, welcome to our channel.
Hi guys, welcome to our channel.
তো বন্ধুরা, আপনারা কেমন আছেন এটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমরা কিন্তু খুব ভালো আছি। আর আজকে আপনাদের সাথে আছি আমি দীপ্তি।
আর আমি দেবিকা। তো বন্ধুরা, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে ভিডিওটি কাইসাকে নিয়ে। অবশ্যই আজকে দেখবো কাইসা আজকে কি হতে চলেছে, কারণ কাইসা তো অনেক কিছুই হয়, কখনো অভিনয় করে, কখনো লেখক হয়, কখনো পুলিশ হয়, কখনো চোর হয়, কখনো অনেক কিছু হয়। তো আজকে কি হতে চলেছে সেটা অবশ্যই দেখবো। আর আজকের ভিডিওটির টাইটেলটি হলো শরীফ শরীফার গল্প লেখক কাইসা। তো আজকের ভিডিওটি কিন্তু মানে একটা লেখক হলো, মানে উনি গল্প লেখেন শরীফ শরীফার, তাই বলেছে। এবার দেখবো ভিডিওটি কেমন হতে চলেছে। আর ভিডিওটা মানে কাইসার ভিডিওগুলো এতটা সুন্দর লাগে, অসাধারণ লাগে, আর প্রতিটা মানে সিন গুলো এতটা ফানি হয়, অসাধারণ লাগে।
হুম,
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটার অরিজিনাল লিংক কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা যদি সেখানে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
যাক, বাসাটা পাইলাম।
এটা
হ্যাঁ, কাইসা স্যার আছেন?
আসি, ভিতরে আয়।
ওই যে স্যার, আমি একটা গল্পের জন্য আসছিলাম।
তাড়াতাড়ি হামদা।
লেখক আমাদের কাইসা।
জি স্যার, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আমাকে পাঠাইছিল ছেলে মেয়ের নতুন বইতে আপনার একটি
হ্যাঁ,
মা,
হ্যাঁ জানি, কাজ চলছে।
গল্প লাগতো।
হ্যাঁ
এত বুড়ো হয়ে গেল কি করে?
আজকের ভিতর পেয়ে যাব অসাধারণ গল্পটি?
হ্যাঁ হ্যাঁ, পাবি পাবি।
আপনার গল্প নাকি অনেক শিক্ষণীয়।
লেখকরা এরকম হয় না তাই আর কি।
ফালতু কথা কে বলো এসব?
হ্যাঁ, বাচ্চারা পড়লে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে।
তেল মারো শুধু না, শালা দুর্নীতিবাজ ঘুষখোর।
ও ও সরি।
গল্প লিখে নি আগে, ভাবতে দে, চুপ থাক, বল দা।
ভাবতে থাক, দেখি কি ভাবে।
জি, আজকের ভিতর পাবো স্যার?
বিখ্যাত লেখকরা একটু সময় নেয়, জানোস না?
হ্যাঁ, বেশি বুদ্ধিতে তো তাড়াতাড়ি লেখা যায়।
নিজেও জানি না।
সরি। পারবেন স্যার?
আমার মাথায় বুদ্ধি বেশি, লিখতে সময় লাগে।
আরে
বাচ্চাদের জীবন ধন্য হয়ে যাবে স্যার।
তুই লেখ শালার পুত,
বুদ্ধি বেশি থাকলে তাড়াতাড়ি হয়ে যেত লেখা।
ঠান্ডা মাথায় লিখুন।
ঘুষখোর শালা।
কি হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে একটা ফোঁটা দিল তাই
হচ্ছে না, হ্যাঁ পারছি না।
আপনি সেরা লেখক,
চেষ্টা করছেই
কুত্তা বাক্য,
ঠান্ডা মাথায় লিখুন।
করছে না, তো হবে কি করে?
এই হাতটাই যত ঝামেলা, তুই শেষ।
ওয়া স্যার,
না আজকে
হ্যাঁ, কি হলো?
থামেন থামেন Sir sir.
কোপাই দিমু। এটা তো
হ্যাঁ
কি আমি তো ভাবলাম
নকল হাত, আমার
হ্যাঁ,
আসল হাতের ভিতরে
লেখা নকল, হাতও নকল।
হ্যাঁ,
আমিও তো আছি ভাবলাম, আর
হচ্ছে।
ওরে বাবা, এটা কি ছিল?
ভয় পেয়ে আছি।
হ্যাঁ,
আহারে, কেন পারছি না লিখতে?
হুম, হ্যাঁ, কি হয়েছে স্যার?
হ্যাঁ কিছু না,
আজকের দিনের ভিতরেই গল্পটা দরকার।
চুপ থাক, ঘুষ করার দল, কঠিন গল্প সময় লাগবে।
ও মারে, ঠিক আছে বুঝছি।
বল দা।
কিভাবে বোকা দিল।
হুম, ও আহা, হুম,
হ্যাঁ
ও
পাগল হয়ে গেছে লিখতে লিখতে।
কেন মাথায় আসছে না?
হ্যাঁ স্যার।
সেরা গল্প চলে আয়,
স্যার স্যার কি করছেন
সেরা গল্প চলে আয়।
কি করলো এটা?
এইভাবে আমি গল্পগুলো লিখি।
গাছে ক্লাস ভেঙে দিল।
এইভাবে?
বাচ্চাদের গল্প কি সহজ মনে হয়?
ও বাবা রে!
এই বাবা,
সবাই বলে আপনার লেখাপড়ে অনেক কিছু শেখা যায়। শান্ত হন স্যার।
ভর্তি বাণিজ্য, পাশ বাণিজ্য, চাকরি বাণিজ্য, প্রশ্ন, ঘুষের ভাগ দিছ, চাপা কম্মার শালা অফিসার।
ও ও সরি সরি।
পারছি না, আসছে না। কি জানি লিখতে হবে।
বাচ্চাদের জন্য শিক্ষামূলক গল্প স্যার।
শালা
ওয়া বারে।
আবার ইস।
লিখতেছি।
হ্যাঁ হ্যাঁ পারবেন স্যার।
আরিফ কেন আরিফা?
হ্যাঁ ও
এইবার পারবো,
<laughs>
এইবার পারবোই।
কি হলো? কি বুদ্ধি এসছে?
ওয়াও, যাক বাবা। হুম
আহারে, পারছি না, মাথায় আসছে না,
হ্যাঁ হুম
কি হচ্ছে নাকি? এটা কি করছে?
কিছুই হচ্ছে না। কি লিখবো?
পারবেন স্যার, ভালো ছিল তো।
কচু হয়েছে, পারছি না, কি লিখবো?
ও
মনের মতো গল্প পাইতেছি না,
ও
কি করতাম? কিছু একটা করতে হবে।
স্যার
হ্যাঁ
স্যার
পাইছি,
আবার কি হলো?
ও
এবার পারফেক্ট হয়েছে।
বাইরে যাচ্ছে কেন বারবার?
ও
এবার তোদের মনের মতো শিক্ষণীয় গল্প লিখতে পারবো।
সত্যি?
ই বাবা, ছি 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 ছি
আমার ব্রেন নিয়ে আসছি।
স্যার এটা কি জিনিস?
ছি, ব্রেনে কি সব থাকে?
ওয়েট বলছি, এটা হইছে মাথায় ঘু।
হ্যাঁ
সবাই আমার লেখাপড়া বলে আমার মাথায় ঘু আছে, এটা দিয়ে তোদের শিক্ষামূলক গল্প দিব।
এই
মাথায় ঘুনিয়ে গল্প।
হ্যাঁ, দুর্নীতিবাজ তুই কি বুঝবি? ঘুষ কর আমারও শিখাও শালা।
হ্যাঁ সরি।
সেরা শিক্ষণীয় গল্প। ও মারে,
এই বাবা,
হুম হুম হ্যাঁ হুম পারফেক্ট। হুম।
এই
ও এটা কে?
কি এটা?
আমি?
এখানে চুল বাঁধা, এখানে চুল, একটা মেয়ে, এখানে ছেলে,
ও মোর কপাল, হায় হায়, আমি তো কাশি হয়ে গেলাম। মেয়েদের আশ্রমে যাইতে হবে রে। হাই মেয়েরা। ও
কি অবস্থা!
আরে আমি উপরে কাইসা, ভিতরে কাইসি তো।
কাশি।
শোনো, কাইসি এখন কাইসি হয়ে গেল। কে কোথায়?
ও মা রে,
বেশ ফানি ছিল।
মারবে মরবে তো এরকম হলে।
একটু বেশি খাইয়া ফেলাইলাম।
ও মা,
একটু অনেকটাই।
মুলার জুস বেশি খাওয়া ভালো না।
মূলা জুসটা খেয়েছো কেন? গেল রে গেল, মনে হচ্ছে হার্ট অ্যাটাক হচ্ছে, এরকম ভাবে ফিল করছে, এরকম নাটক হচ্ছে,
পেট ভরা গ্যাস, লাইফটা শেষ। ও মা,
হ্যাঁ,
অভিনয়টা হচ্ছে।
কি হয়েছে ভাই? ঠিক আছেন আপনি? আরে কি করি, কেউ কি আছেন? আমার একার দ্বারা এই কাজ অসম্ভব, প্লিজ তাড়াতাড়ি কেউ আসুন।
আরে আপা, কি হয়েছে ওনার?
ভাই হঠাৎ করে পড়ে গেল।
ভাই
দেখি দেখি
দেখি দেখি,
বাঁচান।
কি হয়েছে ওনার?
আমাকে করতে দেন।
আমি তো ভেবেছি হয়তো একটু মেরেছে, ওর জন্য এরকম
আরে সরেন।
আরে আমাকে দেন, আমাকে দেন।
ইয়ে করছে, এবার দেখি না।
ওই ওই ও কি
মানিব্যাগের জন্য ধন্যবাদ।
ফালতু মানুষ কত খারাপ, কি বুঝলেন? ও মারে।
হ্যাঁ,
এবার দেখি কি হতে চলেছে। তাই আবার পুলিশ হয়ে গেল।
হ্যালো, কি? এই এই সাইড দেন, সাইড প্লিজ।
দূরে সরেন সবাই, সরেন সরেন।
আয় হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ,
আপা, এই যে আপা, ওই গান কে লাগাইছে? গান বন্ধ কর বল দে।
হ্যাঁ, সমস্যা কি?
মাইয়ের হোশ নাই, তুমি গান লাগাও।
আরে এটা তো আমার গার্লফ্রেন্ড,
তাড়াতাড়ি তোর গার্লফ্রেন্ডটা উঠা বল দে।
এখনই ফাল দিয়ে উঠবে দেখেন।
হ্যাঁ ও কি
ইয়া ইয়া।
পুলিশের মতন বানাইতেছ?
এটা কি হলো?
বাসায় গিয়ে নাচ।
কি অবস্থা এটা?
ও মারে,
কান্না করছে কেন?
থাক কান্না করিও না।
আর এটা আবার কোন ধরনের কান্না?
সরি,
কি হলো, হঠাৎ কান্না করছে, আবার সরি বলছে।
আমি পারছি না। না সরি, একা তো তাই কষ্ট হচ্ছে। এখন বুঝছি কত কষ্ট করো, আগে বুঝি নাই, ক্ষমা করে দিও। সরি তো, আসো।
আসতেছি।
যাক, নিজের ভুল বুঝছে তাহলে। এতদিন আমি একা কষ্ট পেতাম, আজ আমার কষ্ট বুঝলো। হ্যাঁ
খুব ভালো কথা।
মূলাটার অনেক ঝাঁজ, দেখো, দেখছো?
হ্যাঁ, কইছি মূলা জুস করতে আর বানাইলা মূলা সালাদ।
হ্যাঁ
হ্যাঁ, আর কত ঘুষবা?
কি অবস্থা!
হ্যাঁ,
বাকিটা দিয়ে মূলা জুস বানিয়ে ফেলো।
না আগে রুম স্প্রে আনো, তারপর।
কেন? হ্যাঁ, দূর। হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলাম, ভিডিওটা কিন্তু সত্যি খুবই অসাধারণ, কারণ এই ভিডিওতে মানে কাইসার অনেক রূপ দেখেছি, মানে কাইসাকে মানে মাতাল রূপে দেখেছি, পুলিশের রূপে দেখেছি, তারপরে একটা লেখক ফার্স্ট সিনে ছিল লেখকের রূপে দেখেছি, আরেকটা ছিল লাস্টের একটা মানে ওয়াইফ যে স্বামী স্ত্রীর একটা রূপে দেখেছি।
তারপর লেখক, ফার্স্ট সিনে ছিল লেখক।
মানে এই একটা ভিডিওর মধ্যে চারটে রূপ দেখা হয়ে গেছে। সত্যি বলতে অভিনয় জিনিসটা কিন্তু সবাই কিন্তু সবকিছু হতে পারে। যেমন এখানে একটা নাটকের মাধ্যমে যেটা বোঝানো হয়, যেটা একটা নাটক করেছে, সেটা কিন্তু সবকিছুতেই মানে সবকিছু ক্যারেক্টারই সবকিছু ক্যারেক্টার ধরে রেখেছে, সবটা ক্যারেক্টার সব পালন করছে, মানে খুবই মজাদার।
হুম।
আর এই কাইসার ভিডিওগুলো কিন্তু অসাধারণ ছিল। আর ফার্স্টের লেখকটা মানে যেটা লেখকের যে ক্যারেক্টারটা ছিল, মানে একজন এসেছে একটা কবিতা লেখা মানে একটা গল্প লেখানোর জন্য, সেখানে কাইসা বলছে আমার মাথায় কিছু নেই, আমি পাচ্ছি না, শুধু বাইরে যাচ্ছে আর বলছে এই তো আইডিয়া এসছে, আবার বাইরে যাচ্ছে, এরকম করে যাচ্ছে।
হুম।
মানে ভীষণ ফানি ছিল। আর মানে যখন এরকম মানে নকল হাতে এরকম ছুরি মারছে, তখন আমি ভেবেছি যে মানে সত্যি হাতে এরকম ছুরি মেরেছে।
হ্যাঁ, আর আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে সত্যি নিজের হাতে মারছে।
হ্যাঁ, আর তারপরে আবার কি কাঁচের গ্লাস নিয়ে মাথায় মেরেছে। মানে এটা কিন্তু মানে কি আর বলবো, পাগলামি, সত্যি বলতে কি পাগল হয়ে গেছে লেখক।
হ্যাঁ।
যখন কাইসা সেজেছিল তখন পুরো পাগল হয়ে গেছিল। আর যখন পুলিশ সেজেছিল, যখন পুলিশের মানে যেটা যে সিনটা ছিল পুলিশকে নিয়ে, ওই সিনটা কিন্তু খুবই সুন্দর ছিল। কারণ হলো কি মানে আমি ভেবেছি হয়তো হয়তো মেয়েটার হয়তো মার্ডার হয়েছে, তারপরে বলেছি অজ্ঞান হয়ে গেছে, তাহলে ভাবলাম হয়তো মেয়েটা অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, সত্যি সত্যি হয়েছে সেটাই ভেবেছিলাম।
হ্যাঁ, এবার তার বয়ফ্রেন্ড এসে বলে কি এটা তো আমার গার্লফ্রেন্ড, তো গান বাজিয়ে দিলে হয়ে গেল, মানে উঠে নাচানাচি শুরু করে দিয়েছে।
হুম।
মানে এটা ভীষণই ফানি ছিল, অসাধারণ ফানি ছিল।
হ্যাঁ, তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা জানাবেন। আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা নেক্সট আপনারা কোন টপিকের উপর আপনার ভিডিও চান, মানে রিয়াকশন চান, সেটা কিন্তু আপনারা আমাদের বলবেন, তাহলে আমরা কিন্তু সেই ধরনের কিন্তু ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন বাই বাই, টাটা।
টাটা।